আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আমি কিছু পাখি নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর আমাকে কল করবেন। আপনারা জানেন যে সানকুনোর, এটা হলো সানকুনোরের বৈশিষ্ট্য থাকবে সানের মতো, সূর্যের মতো এরকম কালো থাকবে লাইট রেড শরীরে। মেলটা কিন্তু রেড ফ্যাক্টর, মেলটার উপরে যে মেল এটা কিন্তু মেল রেড ফ্যাক্টর। দেখেন মাথার কালারটাও লাল, বুকের নিচটা হলো লাল। আর মেয়েটা হলো সিঙ্গেল ফ্যাক্টর, এটা আপনার একেবারে সানের মতো, মানে একেবারে সবুজ কালার, একবারে হলুদ কালার, গাঢ় হলুদ কালার, কাঁচা হলুদ, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। অনলি দাম রাখবো ইনশাল্লাহ, এটা দাম পড়বে অনলি 25,000 টাকায় আপনারা সানকুনোর পাচ্ছেন রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ থাকবে ইনশাআল্লাহ। 5 বার ডিম বাচ্চা করেছে রানিং পেয়ার। তো এটার দাম অবশ্যই 25,000 থাকবে, একদম ফিক্স দাম, এটা কোনো দামাদামি করার সুযোগ নাই, থাকবে না। এরপর আপনারা যদি আরও কিছু পাখি আমার কাছে আছে সেটা দেখতে পারেন। ককাটেল আছে, খুবই রানিং পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো উপরটা মেল, নিচেরটা হলো ফিমেল। এটা দাম পড়বে অনলি 2200 টাকা, অনলি 4200 টাকা, অনলি 4200 টাকায় দাম পড়বে ইনশাআল্লাহ। আপনারা ককাটেল জোড়া নিতে পারেন, ঠিক আছে। একবার রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। এরপর আমার কাছে এক জোড়া চিনামন আছে, চিনামন এবং গ্রে। দেখেন এটা চিনামনটা হলো ফিমেল আর গ্রেটা হলো মেল। এটাও ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ 100%। এটার দাম পড়বে 3500 টাকা। 3500 টাকা আপনারা রানিং পেয়ার ককাটেল পাচ্ছেন। তাই আমি আপনাদেরকে আরও কিছু পাখি দেখাবো, সেটা হলো যে দেখেন এই জায়গায় কিছু পাখি আছে, কিছু পাখি আছে সিঙ্গেল পাখি, অনেকের মেল আছে ফিমেল নাই, ফিমেল আছে মেল নাই। তারা আমার কাছ থেকে এই পাখিগুলো নিতে পারেন। যে মানে এগুলো পার পিস নেন, ফিমেল দাম পড়বে হলো 2500 টাকায়, মেল দাম পড়বে হলো 2800 টাকায়। আপনারা নিতে পারেন। এর ভেনু একটা আছে, সেটা পড়বে 5000 টাকা, ফিমেল রানিং রানিং, সবগুলো কিন্তু রানিং। আপনারা যে কোনো সময় আপনারা আমার কাছ থেকে পাখি নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন একটা পাখি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই একটি পাখি আমার কাঁধে বসে আছে। দেখেন এটা কিন্তু ব্লু কোনোর, ঠিক আছে, খুবই ফ্লাইং টেম, মানুষের কাছে থাকতে ভালো লাগে ওর, ঠিক আছে, এবং রুমে উঠতে ভালো লাগে। হাতে বসবে, কাঁধে বসবে, মাথায় বসবে, বিছানায় বসে খেলবে আপনার সাথে, এরকম একটি পাখি। আরেকটি আছে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ছাদে বসে আছে। আরেক জোড়া লাভবাট আছে অবশ্যই, এই রানিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ অনেক কালারফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে যাচ্ছেন এটা দাম পড়বে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা লাভবাট পাখি পাচ্ছেন। আর যদি ব্লু কোনোগুলো নিতে চান, এটা দাম পড়বে হলো 5000 টাকা। আর এটা দাম পড়বে, এটারও একই দাম দিয়ে দিলাম অফারের জন্য, এটাও 5000 টাকা। যেটা নেন সেটা 5000 টাকা পড়বে। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে 9000 টাকা রাখবো ইনশাআল্লাহ। তো আমার কাছে যেগুলো পাখি দেখছেন যদি মন মতো হয়, ভালো লাগে, অবশ্যই ইনশাআল্লাহ আমাকে কল দিবেন, অযথায় কেউ দামাদামি করবেন না। আমার কাছে এক জোড়া কিন্তু টিয়া পাখিও আছে, টিয়া পাখিগুলো যদি নেন এটার দাম পড়বে 6000 টাকা। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে, এই বছরে ডিম বাচ্চা করবে। এক জোড়া চন্দনা আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার দাম পড়বে অনলি 25,000 টাকা, অনলি 20,000 টাকায় রাখবো ইনশাআল্লাহ। অনলি অফার, আমার চ্যানেল থেকে ফোন দিলে অবশ্যই 20,000 টাকা রাখবো চন্দনা, ঠিক আছে। এটার একটা বেবি আছে, বেবি আপনাদেরকে দেখাচ্ছি। বেবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, দেখেন খুবই অ্যাক্টিভ। আমি এটাকে ছোটো সময় সরে ফেলছি, 5 পিস বেবি ছিল, 5 পিস বেবি থেকে এখন 1 পিস বেবি আছে। তো যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটার দাম পড়বে অনলি 5,500 টাকা, অনলি 5,500 টাকায় পাকিস্তানি চন্দন আলেকজান্ডার বেবি পাচ্ছেন ইনশাআল্লাহ। আপনাদেরকে বলছিলাম দুইটা ফ্লাইং টিম দেখেন ব্লু কালার একসাথে হয়েছে, হ্যাঁ খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসো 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 আসো, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।